ওরা মানে না, দেখুন পিকনিক করছে, মদ খাবে, এ খাবে, জল যদি একবার প্রেসার ছেড়ে দিয়েছে।
রাঁচিতে আসলে সব ফলসগুলো ঘুরবেন, আর এখানে দেশি চিকেনটা একবার ট্রাই করবেন।
देखिए यहाँ से देखिए।
হ্যাঁ, তো এটা সুবর্ণরেখা নদী তো?
আর স্বর্ণরেখা নদীতে ড্যাম বেঁধেছে, ওইটা ড্যাম থেকেই জল ছাড়ে যে এইটা যাচ্ছে, আর এইটা টাটাতে চলে যায় ডিমনা লেক, এই সাকচিতে যা নদী আছে না, ওইটাই নদীতে হয়ে আপনার ঘাটশিলা, ঘাটশিলা থেকে হয়ে দামোদরতে পড়ে যায় বাঙ্গালের খাড়িতে।
ও হ্যাঁ হ্যাঁ। Hi friends, welcome to Juli's Day Out. আমরা এখন এসেছি হুড্রু জলপ্রপাতে। ওই দেখো জলপ্রপাতটা। রাঁচির সর্বোচ্চ জলপ্রপাত আর ভারতবর্ষের 34তম সর্বোচ্চ জলপ্রপাত। আর এখানে চারিদিকে পিকনিক করছে, আর এই ড্যামে, এখান থেকে ড্যামে জল ছেড়েছে, তাই জলের সামনে যেতে বারণ করছে সবাইকে, কিন্তু তাও শুনছে না। পিকনিক করছে সবাই, আনন্দ করছে, গান হচ্ছে, কিন্তু রেস্ট্রিকশন গুলো মানা উচিত।
চারিদিকে ছোট বড় পাথর, আর তার উপরেই একটা বাঁশ আর কাঠ দিয়ে তৈরি একটা নড়বড়ে ব্রিজ। এই ব্রিজটা কিন্তু একজন মানুষের জন্যই তৈরি করা হয়েছে। দু তিনজন মানুষ উঠলে আর বিশাল জোরে জলের ঢেউ দিলে কিন্তু এটা ভেসে যেতে পারে। এখানে দেখো পিকনিকের বাসন মাজছে।
ওরা মানে না, দেখুন পিকনিক করছে, মদ খাবে, এ খাবে, জল যদি একবার প্রেসার ছেড়ে দিয়েছে তো কখন আসবে কোনো ঠিক নাই।
ওই ড্যামের জলই ওখান থেকে পড়ছে।
হ্যাঁ, ড্যামের জলই উপর দিকে পড়ছে।
দেখো হুড্রু জলপ্রপাতের আশেপাশে সব মানুষ পিকনিক করছে। আমরা পিছনের রাস্তা দিয়ে 200 টাকা বেশি গাড়ি ভাড়া করে হুড্রু জলপ্রপাতের ওখানে গিয়েছিলাম। আর হুড্রু জলপ্রপাতে যাওয়ার মেন গেট কিন্তু এইটা, আর এই গেট দিয়েই তোমাদেরকে জলপ্রপাতে যেতে হবে 700 সিঁড়ি ভেঙে।
রাঁচিতে আসলে সব ফলসগুলো ঘুরবেন, আর এখানে দেশি চিকেনটা একবার ট্রাই করবেন। এখানে দেশি চিকেনটা খুবই ভালো হয়, খুব খুব ভালো হয়। আমরাও নিয়েছি 180 টাকা করে প্লেট।
আমরা Hundru জলপ্রপাত থেকে বেরিয়ে যাচ্ছি আর যাচ্ছি Getalsud dam. এটা রাঁচি শহরের সবচেয়ে বড় ড্যাম। আর এই ড্যামটা সুবর্ণরেখা নদীর উপর তৈরি হয়েছে। আর এই যে পুরো জলটা দেখছো, এই জলটা রাঁচি শহরের লোকেদের খাওয়ার জল হিসাবে ব্যবহৃত হয়। আর এখানে স্থানীয় মানুষরা মাছ চাষ করে, প্রচুর মাছ আছে এই ড্যামের জলে। এখানে সবাই ঘুরতে আসে, দেখো বাইক দাঁড় করিয়ে ড্যামের জল দেখছে। এরকম ছেলেমেয়েরা সবাই ঘুরতে আসে এখানে।
আমরা চলে এসেছি Getalsud dam এ। ওখানে ড্যাম
আর নিচেই পিকনিক স্পট।
আমরা এখন নামছি Getalsud dam এর অপোজিটে, কিন্তু ড্যামের জল কিন্তু খুব গভীর। আর এটা 5.5 কিলোমিটার লম্বা আর 2.5 কিলোমিটার চওড়া ড্যাম। এখানে 300টার মতো সিঁড়ি আছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর, তোমরা এসো।
আর এখানে একটা বোর্ড দেওয়া আছে, এই বোর্ডে Getalsud dam সম্পর্কে অনেক তথ্য দেওয়া আছে। এখানে কিন্তু সব প্রেমিক প্রেমিকারাও এসে সময় কাটায় বিকেলবেলা। দেখো প্রেম করছে। আর ড্যামের জল কিন্তু পুরোপুরি ছাড়েনি, পুরোপুরি ছাড়লে এটা পুরো ভাসিয়ে নিয়ে যাবে। রাঁচি আর রামগড় জেলার লোকেদের এটা কিন্তু ফেমাস টুরিস্ট স্পট। আর এখানে দেখো পিকনিক হচ্ছে, আর আমার মেয়ে দেখো শুনছে কি করছে। আমার মেয়ে ডগ দেখছে, ডগ। আর ও গান শুনেই অমনি হাসছে, নাচবো কি নাচবো না সেটাই ভাবছে। ও কিন্তু খুব এনজয় করছে। ও আমাকে জিজ্ঞেস করছে নাচবো। আর এখানে দেখো পিকনিক করছে, সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে পিকনিক করার জন্য। আর এই গাড়ির মধ্যেই ওরা খাবার করে এনেছে, জাস্ট বসে আছে আর গাড়ি থেকে খাবার বের করে খাচ্ছে।
খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, কিন্তু এখানে পিকনিক করছে আর এখানেই সব প্লাস্টিক কাগজপত্র ফেলে যাচ্ছে। এটা কিন্তু একদমই করা উচিত না, একটু নোংরা অগোছালো হয়েছে। আর এই পাথরগুলোতে না স্লিপ আছে, মানে শ্যাওলা আছে, তার মানে এখানে জল ছাড়লে এই পাথরগুলো জলের নিচে ডুবে যায়। এখন বাজে 4:30, ছপ করে অন্ধকার নেমে আসবে, তাই আমরা বেরিয়ে যাচ্ছি Getalsud dam থেকে, চলে যাব হোটেল। আজকের মতো আমাদের জার্নি শেষ হলো। আমরা আজকে সকালেই রাঁচি এসে পৌঁছেছি। রাঁচি ঘোরার আজকে প্রথম দিন। আজ ঘুরে দেখলাম জোনা ফলস, সীতা ফলস, Hundru জলপ্রপাত আর Getalsud dam. Tata, bye bye. আর সাবস্ক্রাইব না করে থাকলে এই Juli's Day Out চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসছি নতুন একটা এপিসোড নিয়ে।
এটা হচ্ছে রাঁচির বাজার, চারিদিকে জিনিসপত্র বিক্রি হচ্ছে, শাক সবজি মশলা পাতি। আর এখানে দেখতে পাচ্ছি লাল লাল আলু।